যুক্তরাজ্যের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে বিএনপির বৈঠক। এদিকে সমাবেশের অনুমতি নিতে ডিএমপিতে বিএনপি। জানাবো উপজেলাতেও ভুল কৌশলে ব্যাকফুটে বিএনপি। আরও জানাবো দুর্নীতি বিরোধিতার তত্ত্ব পাল্টিয়ে সুশীলদের হাসিনা রক্ষার রাজনীতি। এবং সর্বশেষে জানাবো মা দিবস উপলক্ষে খালেদা জিয়ার ছবি সম্বলিত পোস্টার লাগালেন রিজভী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাজ্যের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে বিএনপির বৈঠক। যুক্তরাজ্যের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রাভেলিয়ানের সংসদ সদস্যর সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অ্যান মেরি ট্রাভেলিয়ানের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে যুক্তরাজ্যের হাইকমিশনার সারাহ ক্যাথেরিন কুকও অংশ নেন। বৈঠকের বিষয়ে জানতে চাইলে বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ঢাকা বলেন, বৈঠকে সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে। গত সাত জানুয়ারি নির্বাচন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও দেশের গণতন্ত্র নিয়ে আলোচনা হয়েছে। সমাবেশের অনুমতি নিতে ডিএমপিতে বিএনপি। দশ মে নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি। অনুমতি নিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে ডিএমপি কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির তিনজন নেতা। প্রায় এক ঘন্টা পর বাইরে বেরিয়ে এসে শুক্রবার সমাবেশের ব্যাপারে পুলিশের মনোভাব পজিটিভ বলে জানান ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, আমরা আগেই এই সমাবেশের ঘোষণা দিয়েছিলাম, তবে তা প্রবাহের কারণে সেটি পিছিয়ে আগামীকাল দশ মে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই সমাবেশ ও মিছিল করা হবে। সমাবেশের ব্যাপারে পুলিশের মনোভাব পজিটিভ উল্লেখ করে তিনি আরো বলেন, পুলিশের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছেন বিকালের মধ্যে সিদ্ধান্ত জানাবেন। যেহেতু শুক্রবার ট্রাফিক সংক্রান্ত কোনো ইস্যু নেই, তাই আমরা প্রত্যাশা করছি তাদের সহযোগিতা পাব। উপজেলাতেও ভুল কৌশলে ব্যাকফুটে বিএনপি। একের পর এক ভুল কৌশলে বিএনপির রাজনীতির অস্তিত্ব সংকটে ফেলেছে। এবার উপজেলা নির্বাচনে বিএনপি যে কৌশল গ্রহণ করেছিল, প্রথম দফা ভোট গ্রহণের পর সেই কৌশল ভুল প্রমাণিত হয়েছে। বিএনপির ভোট বর্জন যেমন সাধারণ মানুষ সাড়া দেয়নি, ঠিক তেমনি ভাবে বিএনপির বিদ্রোহী প্রার্থীরাও নির্বাচনে একেবারে সর্বশান্ত হয়ে যাননি। সাতজন বিএনপির বিদ্রোহী প্রার্থী উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এর ফলে আগামী ধাপগুলোতে যারা বিএনপির পক্ষ থেকে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং যারা দল থেকে বহিষ্কার হয়েছিলেন, তারা আবার নতুন করে উৎসাহ পাবেন এবং নির্বাচনে অংশগ্রহণের জন্য মরিয়া চেষ্টা চালাবেন। এর ফলে বিএনপির বহিষ্কার কৌশল ব্যর্থ হয়ে যাবে বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। উপজেলা নির্বাচনে বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের মতোই অবস্থান গ্রহণ করেছিল। স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে উপজেলা নির্বাচন বিএনপি বর্জন করবে এবং এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। যেমন কথা তেমন কাজ। উপজেলা নির্বাচনের প্রথম দফায় তিয়াত্তর জন বিএনপি স্থানীয় পর্যায়ের নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়। দ্বিতীয় পর্যায়ে আরও তেষট্টি জনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু বিএনপির এই বহিষ্কার আদেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বিএনপির স্থানীয় পর্যায়ের নেতারা উপজেলা নির্বাচনে বহাল ছিলেন। প্রথম দফা ভোট গ্রহণের পর বিএনপির বহিষ্কৃত কোনো প্রার্থী নির্বাচনে কারচুপির অভিযোগ আনেননি। নির্বাচন নিয়ে তাদের কোনো প্রশ্ন ওঠেনি। স্থানীয় পর্যায়ে নির্বাচনে যে ধরনের সহিংসতা এবং সংঘর্ষের ঘটনা ঘটার কথা তেমন কিছু ঘটেনি। বরং উপজেলা নির্বাচন বা উপজেলা নির্বাচনে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। অন্যান্য স্থানীয় সরকার নির্বাচনের তুলনায় এবার উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম ছিল, কিন্তু একেবারেই হতাশাজনক নয়। নির্বাচন কমিশন বলেছে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার উপজেলা নির্বাচনে ভোট দিচ্ছেন। প্রধান বিরোধী দলের নির্বাচন বর্জনের পরও চল্লিশ শতাংশ ভোটার ভোট দেওয়াটা খুব একটা খারাপ দৃষ্টান্ত নয়। বিএনপি শুধু উপজেলা নির্বাচন তাদের দলীয় প্রার্থীদেরকে নিরুৎসাহিত করেনি, ভোটারদেরকে ভোট বর্জনের জন্য প্রচারণায় অংশ নিয়েছিল। বিএনপি বলেছিল যে জনগণকে ভোট বর্জনের জন্য তারা উদ্বুদ্ধ করবে, কিন্তু বিএনপির এই ভোট বর্জনের প্রচারণা ফ্লপ করেছে। বিএনপির ভোট বর্জনের ডাকে সাধারণ মানুষ সাড়া দেয়নি। কোনো কোনো উপজেলাগুলোতে সহিংসতার ঘটনা ঘটেছে দুই পক্ষের মধ্যে। সবকিছু মিলিয়ে নির্বাচন একেবারে নিষ্প্রাণ হয়েছে তেমনটি বলা যাবে না। এই নির্বাচন আরো ভালো হতে পারত যদি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করত, কিন্তু বিএনপির অংশগ্রহণ ছাড়াও যে ভোটাররা ভোট কেন্দ্রে গেছেন এবং নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়েছে, এটা বিএনপির জন্য একটা বড় পরাজয়। তার চেয়ে বিএনপির বড় পরাজয় যে দলের শৃঙ্খলা এখন ভেঙে পড়েছে, দলের নির্দেশনা মানছে না বিদ্রোহীরা। এটি ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে যাবে বলেই অনেকে মনে করেছেন। আবার সবচেয়ে বড় কথা হলো উপজেলা নির্বাচনে বিএনপির যে ভোট বর্জনের প্রচারণা, সে প্রচারণা জনগণ সাড়া দেয়নি। তাহলে উপজেলা নির্বাচনে ভুল কৌশল কি বিএনপিকে আরো এক ধাপ নিচে নামিয়ে দিল? দুর্নীতি বিরোধিতার তত্ত্ব পাল্টিয়ে সুশীলদের হাসিনা রক্ষার রাজনীতি। Bangladesh এর সঙ্গে পদ্মা সেতু প্রকল্প চুক্তি বিশ্বব্যাংক বাতিল করা বিশ্বব্যাংক নিয়ে তর্ক উঠেছে, বিতর্ক নানান দিক থেকে জমে উঠেছে। শেখ হাসিনাকে রক্ষা করতে গেলে তাদের দুর্নীতি বিরোধী নীতি ও তত্ত্ব চাই, তবু শেষ পর্যন্ত শেখ হাসিনাকে বাঁচাতে তারা তাদের তত্ত্বই বদলাচ্ছে। দুই হাজার চার সাল থেকে এক বগলে দুর্নীতি উৎপাটন আর অপর বগলে তথাকথিত সুশাসনের কথা তুলে Bangladesh এর সুশীল সমাজ মাঠে নেমেছিল। দুর্নীতির বিরুদ্ধে এদের জিহাদ ছিল মনে রাখার মতো। দুর্নীতি বিরোধী তার নানান প্রতিষ্ঠান গড়ে তুলে তারা নেমে পড়েছিল, আর তার মধ্যে দাপুটে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh বা টিআইবির ভূমিকা বিখ্যাত। টিআইবির দুর্নীতির বিরুদ্ধে জিহাদ, সিপিডির সৎ প্রার্থী আন্দোলন, বিশ্বব্যাংকের প্রোগ্রাম আর এডিবির ফান্ডে দুর্নীতি বিরোধী অভিযান কর্মসূচির সাথে ডেইলি স্টার আর প্রথম আলো গ্রুপের মিডিয়া প্রচারণার সুনির্দিষ্ট লক্ষ্য ছিল রেজিম চেঞ্জ। আর ঘটনা ঘটেছিল তাই। সেনাবাহিনীকে চাপ দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখলে বাধ্য করে দুই বছরের জন্য সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংবিধান বহির্ভূতভাবে ক্ষমতা চালানো কিছুই বাদ রাখেনি এরা। তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, ছিল বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট। দুর্নীতি বিরোধী এই জিহাদে দুর্নীতিগ্রস্ত খালেদা জিয়া সরকারকে নাস্তানুবাদ করতে সক্ষম হয়েছিল তারা। অথচ আজ তারা বর্তমান ক্ষমতাসীন সরকারকে বাঁচাতে গিয়ে খোদ বিশ্ব ব্যাংককে দুর্নীতির প্রতিষ্ঠান বলেছে। বলতে হচ্ছে বা বলতে চাচ্ছে এমন যেন বিশ্ব ব্যাংক নিজে যেহেতু দুর্নীতিগ্রস্ত, অতএব শেখ হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে তাদের সন্দিহান হওয়ার কোনো অধিকার সুযোগ নাই। তবে এখন এদের তামাশাটা হল দুর্নীতি সম্পর্কে তারা তত্ত্বই পাল্টিয়ে ফেলেছে। নতুন তত্ত্ব হচ্ছে Bangladesh এর মতো দেশগুলোতে দুর্নীতি থাকবে, এর উচ্ছেদ ঘটানো কঠিন। দুর্নীতি চীন দেশে আছে, ভারতেও আছে। অতএব সুশাসন ও দুর্নীতি বিরোধীর চেয়েও আমাদের জন্য জরুরি হচ্ছে উন্নয়ন। সুশীল সমাজের তরফে এই তত্ত্বটা মোটামুটি গুছিয়ে পেশ করেছেন অর্থনীতিবিদ বিনায়ক সেন। সম্প্রতি বিনায়ক সেনের এক সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা তার নামের একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে বণিক বার্তা নামের এক পত্রিকায়। ক্লিক this link. এই নিবন্ধে দুর্নীতি ও সুশাসনের বিপরীতে উন্নয়নকে ট্রেড অফ পণ্য করে বিনায়ক বলেছেন, দুর্নীতিকে কিছুটা মেনে নিয়ে সহনীয় অবস্থায় রেখে উন্নয়নকে গতিশীল করে কেবল এই ট্রেড অফ থেকে বেরিয়ে আসা যায়। বিনায়ক সেন ব্যক্তিগতভাবে আমাদের আলোচনার লক্ষ্যবস্তু নন, আমরা নিশ্চিত এই অবস্থান তার একার অবস্থানও নয়। তবে সুশীল সমাজের এখনকার রাজনীতি বুঝতে হলে তার এই নিবন্ধ নিয়ে আলোচনা খুবই সমীচীন। বিশেষত যে কারণে আজ শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার কারণে শেখ হাসিনা ও তার সরকারকে রক্ষা করতে সুশীল সমাজকে শেষ পর্যন্ত মাঠে নেমে আসতে হচ্ছে। এরা যে আসলে দলবাজ, বিশেষ দলের দোষ দরবার ক্ষেত্রে দলকানা তা ধরা পড়েছে। তাদের দুর্নীতি বিরোধী জিহাদি জোশ হঠাৎ ফানুসের মতো ফুস করে ফেটে গিয়েছে। দুর্নীতির বিরুদ্ধে তাদের জিহাদ হঠাৎ গায়েব হয়ে গেছে, ফলে ইতিমধ্যে ওয়াজ বদলে ফেলেছেন তারা। দুর্নীতির বিরুদ্ধে বয়ান বদলানো প্রথম শুরু করেছিলেন টিআইবির পরিচালক ইফতেখারুজ্জামান। শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির আঙ্গুল উঠতেই প্রথম আলোতে দ্রুত এক সাক্ষাৎকার। প্রথম আলো পহেলা জুলাই দুই হাজার বারো দিয়ে পুরানা ওয়াজ বদলে নতুন ওয়াজ নিয়ে মাঠে নেমেছিলেন। তিনি বলেছিলেন, বিশ্বব্যাংকের নিজস্ব এক নিরপেক্ষ মূল্যায়নে দেখা গেছে উন্নয়নশীল দেশে যেসব প্রকল্পের সঙ্গে তারা জড়িত সেখানে দুর্নীতির ঘটনায় বিশ্বব্যাংক নিজেও দায়মুক্ত নয়, অর্থাৎ বিশ্বব্যাংকে দায়মুক্ত বা দায়যুক্ত দুর্নীতিবাজ। তো শেখ হাসিনার এমন কি দোষ, এবার একইভাবে বদলে যাওয়া ওয়াজে মাঠে নেমেছেন ডক্টর বিনায়ক সেন। তার বক্তব্য টিআইবির ইফতেখারুজ্জামানের মতো রাখডাক করে নয়, কিংবা বিশ্বব্যাংক ও দায়যুক্ত দুর্নীতিবাজ ধরনের বক্তব্যও তিনি দিচ্ছেন না। তিনি টিআইবির দুর্নীতি বিরোধী অভিযানে তত্ত্বগত ভিত্তিটাকে প্রশ্ন করে বসেছেন। সুশাসন প্রতিষ্ঠা, দুর্নীতি উচ্ছেদ আদৌ Bangladesh এর জন্য কাম্য বা সম্ভব কিনা, এই গোড়ার প্রশ্ন তিনি তুলেছেন। এ যাবৎকাল সুশীল সমাজ যে সকল কথা বলে আসছিল তার খোদ পাটাতনটাই তিনি বদলে দিয়েছেন। তিনি এতই মরিয়া যে এতে সুশীল সমাজের আগের দুর্নীতি বিরোধিতার জিহাদে আওয়াজ ম্লান হয়ে গিয়েছে। খোদ টিআইবি নামের প্রতিষ্ঠান জন্ম নেবার ন্যায্যতাকেই প্রশ্ন করে বসেছেন তিনি।
সাক্ষাৎকার ভিত্তিক নিবন্ধের শুরুতে বিনায়ক সেনের কিছু পরিচয় দেওয়া আছে, যেখান থেকে টুকসি বিনায়ক সেন অর্থনীতিবিদ। তিনি বিশ্বব্যাংক সিনিয়র ইকোনমিস্ট হিসেবে যুক্ত ছিলেন দুই হাজার চার থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত। এছাড়া এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউএনডিপি সহ অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠানে পরামর্শক হিসেবে কাজ করেছেন। ছিলেন অর্থ মন্ত্রণালয়ের পরামর্শক কমিটির সদস্য, সরকারি ব্যয় পর্যালোচনা কমিশনের সদস্য দুই হাজার দুই দুই হাজার তিন। বর্তমানে Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে গবেষণা পরিচালকের দায়িত্বে রয়েছেন। ডক্টর বিনায়কের পরিচয় থেকে ধারণা করা যায় তিনি পশ্চিমের উন্নয়ন আর সুশাসন ধারণার ফেরিওয়ালা। কিন্তু এছাড়া আর এক পরিচয় এখানে বণিক বার্তায় বাদ পড়েছে। তাকে কেন্দ্র করে দৈনিক প্রথম আলো এক নতুন প্রজেক্ট চালু করেছে, বাইরে যা প্রতি চিন্তা নামে এক সাময়িকী প্রকাশের মধ্যে। সুশীল সমাজের পক্ষে তত্ত্ব করবার কাগজ এটি। সেই হিসাবে বিনায়ক সেন কি বলেছেন তাকে গুরুত্বের সঙ্গে নিতে পারি আমরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।